আচ্ছা, জীবনে কখনো কি কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন? যদি কখনো সুযোগ পান মৃত ব্যক্তিকে গোসল করাবেন, তখন খুব কাছ থেকে দেখতে পাবেন মৃত্যুর পরে মানুষের দেহটা কত অসহায় হয়, মৃত্যুর পরে মানুষের মৃতদেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে রাতে লাশ পাহারা দেবেন, তখন বুঝতে পারবেন মৃত্যুর পরে প্রিয় মানুষটার লাশ রাতের বেলা আপনার কাছে কতটা অদ্ভুত লাগে, কতটা ভয়ের কারণ হয়ে ওঠে, কতটা আতঙ্কের কারণ হয়ে যায়। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ তার স্পর্শ নেবেন। আপনি তখন উপলব্ধি করার সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি রেখে যাওয়া মানুষগুলো মৃত্যুর পরে কত নির্জীব রূপ ধারণ করে। সুযোগ পেলে আপনজনদের লাশ পাহারা দিবেন। খুব আগ্রহ নিয়ে শেষবারের মতো মৃতদেহের মুখটি দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদেহের সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা। জীবনে কখনো সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়াবেন। এরপর মনে মনে চিন্তা করবেন, জীবনের লাভ ক্ষতির হিসেবে এই মৃত মানুষগুলো পৃথিবীতে কি করে গেছেন, কাদের রেখে গেছেন, যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে একটি বারের জন্য কি দেখতে আসেন? আমাদের জীবনটা বড় অদ্ভুত, বৈচিত্র্যময়। আমরা এর জন্য, ওর জন্য, ধন সম্পদের জন্য, ঐশ্বর্যের জন্য, বাড়ি গাড়ি টাকা পয়সার জন্য কত যে মায়া দেখাই, আগ্রহ দেখাই, আরও চাই, আরও চাই আমাদের। অথচ এই জীবনে আমরা মৃত্যুর কথা না ভেবে, পরকালের জবাবদিহিতার কথা না ভেবে কিভাবে আরও সম্পদ অর্জন করতে পারি সেই চিন্তায় বিভোর থাকি। হুম, হায় রে জীবন, এখনো সময় আছে, ফিরে আসুন সৃষ্টিকর্তার দিকে। ধন্যবাদ সকলকে।